হ্যালো স্টুডেন্ট, আমরা নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ পড়েছিলাম, এখন তাদের বিহীন মানে নাইট্রোজেন বিহীন পদার্থ এবং তাদের উৎস কী এবং অর্থকরী গুরুত্ব কী। নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থের যেমন অর্থকরী গুরুত্ব আছে, বিহীন পদার্থেরও অর্থকরী গুরুত্ব আছে। চলো দেখে নেই। তো আশা করি যে সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমি এক একটা প্রশ্ন তোমাদের জন্য ভেবে চিন্তে নিয়ে আসি। যদি পরীক্ষায় কমন না পড়ে তাহলে অন্য কথা, আর যদি এখান থেকে কমন পড়ে আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। তো এই ভিডিও দেখার সাথে সাথে তোমাদেরকে রিকোয়েস্ট করব, দেখবি গিয়ে আমি টার্গেট 2025 বলে একটা মাধ্যমিক এক্সামের জন্য একটা প্লেলিস্ট বানিয়েছি, ওইখানে তোমরা 60+ ভিডিও পেয়ে যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব ওইটা ভালো করে দেখতে। আর খুব শীঘ্রই আমি ইংলিশের জন্য সাজেশন নিয়ে আসছি, আর বাংলার জন্য একটা ব্যবস্থা করব, তোমরা এটা দেখে নাও। আমি জানি খুব তাড়াতাড়ি পরীক্ষা চলে আসছে, আজকে 20 তারিখ, আর মাত্র হাতে গোনা 4-5 দিন, ঠিক আছে? তো চলো এখানে পড়ি যে গদের উৎস কি? সজনে গাছ, বাবলা গাছ, শিরিষ, জিওল আর আমড়া, আরও অন্যান্য গাছ আছে, এ হলো উৎস। এটি কেন ব্যবহৃত হয়? এই যে গদ ব্যবহৃত হয় আঠা হিসাবে বই বাঁধতে, কাঠ শিল্পে ব্যবহৃত হয়, জুতা তৈরিতে ও মেরামতে ব্যবহৃত হয়। তারপর তরুক্ষীর, এর উৎস কি? পেঁপে, রাবার, বট, আকন্দ, ফণি মনসা, ঠিক আছে? তো এই তরুক্ষীর কেন ব্যবহৃত হয়? এটি মানে এর গুরুত্ব কি দেখো, পেঁপে গাছের প্যাপাইন প্রোটিন পরিপাকে সাহায্য করে, রাবার গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যের জন্য রাবার তৈরি হয়। ওকে, এটা এই যে পেঁপে গাছের প্যাপাইন প্রোটিন, এটা পরিপাকে সাহায্য করে, মানে আমাদের পেটের মধ্যে অনেক হেল্প করে। আর রাবার গাছে কী করে? রাবার গাছের যে কষগুলো আছে, যাকে আমরা কষ বলি, মানে তরুক্ষীর, এখান থেকে আমরা রাবারের সিট বানিয়ে মার্কেটে বিক্রি করতে পারি। তারপর রজন, তার উৎস কি? এই রজনের উৎস হলো পাইন গাছের কাণ্ড ও পাতার রজন নালী এর উৎস। এটি কেবলমাত্র কাঠ পলিশ করতে ব্যবহৃত হয়। আমরা যখন কোনো জিনিস কিনি কাঠের, দেখবে এটা পলিশ দেওয়া থাকে, ঠিক আছে? ওইটা এই রজন গাছের থেকে, এই রজন থেকে বা পাইন গাছ থেকে এটা আমরা পেয়ে থাকি। টেনিন উৎস কি? চা গাছের পাতায়, হর্তুকি গাছে আছে, বহেরা গাছে আছে, মানে এই যে হর্তুকি বহেরা এই যে ফলগুলো আছে, তো আর চা গাছের পাতায় এই টেনিন পাওয়া যায়। এই টেনিনের গুরুত্ব কী? টেনিনের গুরুত্ব হলো চামড়া ট্যান করার জন্য এবং খয়ের পানের মশলা হিসাবে ব্যবহৃত হয়, ঠিক আছে? বোঝা গেছে? তো এই হলো নাইট্রোজেন কি কি প্রশ্ন ছিল, কি প্রশ্ন ছিল? নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ। তো এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো আজকের এই ভিডিওর টার্গেট আমি রাখছি 3K, ঠিক আছে? অ্যাটলিস্ট 3000 মানুষ দেখুক। আর যে তুমি দেখছো এখন, তোমাকে বলছি, অবশ্যই এটা ভালো করে শিখে রাখবে। পরীক্ষায় মানে কোথা থেকে প্রশ্ন আসবে কেউ বলতে পারে না, কিন্তু জাস্ট একটা আইডিয়া যদি নিয়ে যাও অনেক কিছু করতে পারবে, ঠিক আছে? আর যদি ভিডিও ভালো লেগে থাকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। যত তুমি শেয়ার করবে এত আমি মোটিভেট লাভ করব এবং আমি এর একটা এফেক্ট দেখতে পাবো। তারপর আমারও ভালো লাগবে যে না, আরও বেশি বেশি করে তোমাদের জন্য ভিডিও বানাই, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে লাস্ট অবধি যে যে এই ভিডিও দেখেছো এখন অবধি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।